এখন আমরা এই মুহূর্তে চলে আসলাম
কিতে
মদিনা আলুলা। হ্যাঁ, মদিনা ডিস্ট্রিক্ট তো নাকি?
মদিনা ডিস্ট্রিক্ট আলোলাই।
মদিনা ডিস্ট্রিক্ট আলুলা। তা আলুলা আসলাম। আলুলা এই যে হাতির হাতির পাহাড় যেটা বলা হয়, হাতির সুর, সুর আছে হাতির মতো দেখতে অবিকল।
আচ্ছা, কাঠের এই বানাই
তো ওই পাহাড়ে ওই পার্কে চলে আসলাম। আপনারা দেখতে থাকুন, আমরা আস্তে আস্তে গন্তব্যের দিক যাইতেছি।
লাইফে।
না না, ভিডিও লাইভ নেয় না, নেট নেই আমার। এই যে দেন দূর থেকে, কিন্তু আমি আসছি রাত্রে, যদি দিনে আসতাম তাহলে আপনাদেরকে একদম সুন্দরভাবে দেখাইতে পারতাম, কিন্তু তারপরও সাথে থাকুন, যতটুকু দেখতে পারেন দেখবেন।
ওই ওটি কি দোকান? ওটি কি দোকান? এটা খোলা থাকে মনে হয় আসরের সময় পরে না?
এই হাতির পাহাড় কত দেখলাম ভিডিওর মধ্যে, আজকে বাস্তবে আসলাম। আসলে এটা একদম হাতির পাহাড় যে একদম হাতির হাতির মতোই লাগে। আপনি দিনও আসলে কেমন লাগবো জানি না, কিন্তু রাত্রে আসছি তো অন্ধকার অন্ধকার, কিন্তু মানে একদম বড় হাতি দেখলে যেরকম একটু ইয়া লাগে, এরকম সেম সেম উপলব্ধিটা হইতেছে আমার কাছে। হ্যাঁ আঁকো, এই যে দেখছেন হাতির সুর, একদম হাতি হাতি। তো দিনে আসতে পারলাম না, দিনে আসলে হয়তো ভিডিওটা ভালো হইতো, আপনারা দেখতেও পারতেন মনোরম দৃশ্যটা। এই রয়েছে হাতির পাছা, পাছা পিছন দিক, এটা হচ্ছে একদম হাতির পিছনের সাইড, পিছনের সাইড হাতির, যে হাতির সুর, হাতির এগুলা কি সামনের দিকে শুরু শুরু আরো,
একটা আছে মাতাম, একটা আছে কফি শপ, একটা আছে সীসার দোকান।
আহ এটা লিগে শীষের গন্ধ কইতাছে। কাছের ফিকে গেলে কি সমস্যা?
না যান, লাইট যান,
লাইট পর্যন্ত যাওয়া যাইব?
লাইটের পর দেন।
আচ্ছা ঠিক আছে, লাইটের পরে যাওয়া যাবো না, লাইট পর্যন্ত যাওয়া যাইব। এই যে দেখছেন হাতির আকৃতিটা বোঝা যায় নি, এটা হচ্ছে হাতির পেট, আর সুর হইছে সামনেরটা হাতির। এই যে আপনি যদি আরেকটু অ্যাঙ্গেলে দেখাই দূর থেকে, আমি কিন্তু রাত্রে আপনাদেরকে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করতেছি, কষ্ট হইল। সামনে আছে পাহাড়টা, এই যে এই জায়গা থেকে হাতির পাউডার সুরটা দেখা যায়, বোঝা যায়।
এই যে দেখছেন, এটা হচ্ছে হাতির যে কি সুর হইতো কয়, যেটা সামনে দা ইয়া থায়, যেটা দা পানি মানি খায়, খানা মানা খায়। এই জায়গায় সীসা আছে, হুম, সীসার কঠিন গন্ধ। কফি শপ আছে, আর ছোট ছোট জায়গা আছে।